আসসালামু আলাইকুম, Rokeya's vlog সবাইকে স্বাগতম। এই যে দুষ্টু হালুমটারে নিয়ে চলে আইছি ছাদে। ও সকালে উঠে পাগল হয়ে যায় ছাদে আসার জন্য। সকালে উঠে একটু খাবার দিছি, চিকেন খাইছে, চিকেন দিয়ে ভাত দিয়ে দিছি, একটু খাইছে, খাইয়ে একটু চুপ করেছিল। পরে এ পাশতে নামবে ও পাশতে নামবে, এই হলো ওর দুষ্টামি। তাই বললাম যে চল তো ঘুরাই নিয়ে আসি, তুই শুনবি না কথা বললি, তার থেকে চল তোর ঘুরাই নিয়ে আসি। তো সবাই হালুমকে দেখে মাশাল্লাহ বলবেন। কই যায় মা, কই যায়, কই যায়? এখানে ঘাস রেখে দিছি, ওই যে ইসের আখের সবলা টবলা শুকাক, তারপরে ময়লা আলারে দিয়ে দেবো। কোন দিক যাচ্ছ? হুম, আই দুষ্টু দুষ্টু ময়না পাখি, পাখি কই, পাখি কই, পাখি চলে গেল। বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, সকালে আর হয়নি, কিন্তু আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। ওই যে পাখি উড়ে উড়ে যাচ্ছে, মাশাআল্লাহ। আসলে সকালের সৌন্দর্যের কাছে সবকিছুই হার মানে। হুম, এখন কি ওই পচা দড়ি নিয়ে খেলতে হবে নাকি? পচা দড়ি থাক, পচা দড়ি নিয়ে খেলতে হবে না, পচা দড়ি থাক। হালুম হলো অনেক দুষ্টু, জানলা দিয়ে বের হয়ে গেছে, ওই পাশের টিনের উপরে মানুষের ছাদে টিনে হাঁটতেছে। ওই যে কুকুর, এই যে এই টিনে। এবার এই পাশ থেকে তো জানলা দিয়ে আমি ডাকতেছি, হ্যাঁ এবার কথা বলতেছি, হ্যাঁ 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 কি মি বললো, মানে এখনো আসবে না। পরে আমি বলছি আসবি কিনা বল, পরে যে বকা দিছি সে বুঝতে পারিছে মারা গেছে। আর তখন লাফ দিয়ে আবার ওই গ্রিলের ওই সিঁড়ি ঘরের জানলা দিয়ে ঢুকে গেল। এত বোঝে ও, এত বোঝে কি বলবো। কে যেন কমেন্ট করছে ও কি মানুষ নাকি? ও মানুষ না, কিন্তু মানুষের থেকে কমও না, ঠিক আছে? ও আমার ঘরের একজন সদস্য, আমার লিটিল সদস্য, আমার কলিজা। এটাকে আমার লিটিল সদস্য আর কলিজা, ঠিক আছে? তা আপনারা যারা মানুষ মনে করতেছেন না তাদের জন্য আমি সরি। আসলে আমার কাছেও মানুষের থেকে কোনো অংশে কম না। আমার বাচ্চারা যেরকম আমার কাছে প্রিয়, ও ঠিক তেমনি আমার কাছে প্রিয়, তাই না মা? একটু তোমার সুন্দর চেহারাটা একটু সবাই একটু দেখাই দাও সকালবেলা, বলো যে আসসালামু আলাইকুম বলে দাও, বলেছো? আমার ময়না পাখি এটা। সবাই আমার ময়নাটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।